ওসমানীয় otoman সাম্রাজ্যের কথা আমরা প্রায় সবাই শুনেছি। আর এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন ওসমান গাজী। 1299 সালে তার হাত ধরেই যাত্রা শুরু করে এই ওসমানীয় otoman সাম্রাজ্য। এই সাম্রাজ্য প্রায় 620 বছর শাসন করেছিল পুরো পৃথিবীর বেশিরভাগ অঞ্চল। কারো কারো মতে আবার 1923 অথবা 1924 সালে খেলাফতের পতনের মধ্য দিয়ে ইতি ঘটে ওসমান গাজীর প্রতিষ্ঠিত otoman সাম্রাজ্যের। হ্যাঁ বন্ধুরা, রহস্য জগতের এই পর্বে আমরা আপনাদের জানাতে চলেছি ওসমানীয় otoman সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা এই ওসমান গাজীর ইতিহাস সম্পর্কে। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে স্ক্রিনে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যেন রহস্য জগতের সব ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ওসমান গাজী কবে জন্মগ্রহণ করেছিলেন সেই বিষয়ে কিছুটা বিতর্ক রয়েছে। 1254, 1255 কিংবা 1259 সাল, এ তিনটি বছরের যে কোনো একটিতেই জন্মগ্রহণ করেছিলেন ওসমান গাজী। তার জন্মের সময়ের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু কথা না বললেই নয়। মোটামুটি 330 খ্রিস্টাব্দের দিকে যাত্রা শুরু করা বাইজেন্টাইন সাম্রাজ্যের বয়স ততদিনে 900 বছর ছাড়িয়ে গিয়েছিল। তখন কনস্টান্টিনোপল ছিল এর রাজধানী। স্বাভাবিকভাবেই অতীতের জৌলুস অনেকটাই হারিয়ে ফেলেছিল সাম্রাজ্যটি। 1204 খ্রিস্টাব্দের চতুর্থ ক্রুসেডের সময় ল্যাটিন নাইটদের হাতে কনস্টান্টিনোপলের পতন যেন বাইজেন্টাইনদের দুর্বলতাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়। এ বাইজেন্টাইন সাম্রাজ্যের পূর্ব পাশে ছিল সেলজুক সাম্রাজ্য। পূর্ব Asia Minor, Syria, Mesopotamia, Armenia, পারস্যের কিছু অংশ এবং পশ্চিম তুর্কিস্তান ছিল এই সেলজুক সাম্রাজ্যের অন্তর্গত। তবে মঙ্গল অধিপতি চেঙ্গিস খানের আক্রমণে এ সেলজুকদের অবস্থাও হয়ে পড়েছিল বেশ নাজুক। শেষ পর্যন্ত কোজাদাঘের যুদ্ধে মঙ্গলদের কাছে চূড়ান্ত পরাজয়ে সেলজুকরা তাদের বশ্যতা মেনে নিতে বাধ্য হয়। তবে সেলজুকদের শাসন ব্যবস্থায় হস্তক্ষেপ করার আগ্রহ ছিল না মঙ্গলদের, তাই শুধুমাত্র তাদের কাছ থেকে বার্ষিক কর নিয়েই সন্তুষ্ট থাকত তারা। একদিকে বাইজেন্টাইন সাম্রাজ্যের দুর্বলতা, অন্যদিকে সেলজুকদের পরাজয় বরণ এবং সবশেষে মঙ্গলদেরও কোনো আরোপিত শাসন ব্যবস্থা না থাকায় এশিয়া মাইনরে কেমন যেন এক থমথমে পরিস্থিতি বিরাজ করছিল। এই সেলজুক ও বাইজেন্টাইনদের সীমান্তবর্তী এক এলাকায় অনেক জাতি, ধর্ম, বর্ণের লোক বসবাস করছিল। এখানে যেমন শহুরে সভ্য লোকেরা থাকত, তেমনি সন্ধান মিলত যাযাবরদেরও। রাজনৈতিক অস্থিরতা ও মঙ্গলদের আক্রমণে পূর্বাঞ্চল থেকে সেখানে আসা লোকদের অনেকেই ছিল তুর্কমান বংশীয়। কেন্দ্রের নিয়ন্ত্রণ সেখানে ছিল না বললেই চলে। পুরো এলাকাটি নানা ছোট ছোট ভাগে ভাগ করে এক এক অংশ এক এক নেতা নিয়ন্ত্রণ করত। এমনই এক নেতার নাম ছিল আর্তুগুল। তিনি ছিলেন ভবিষ্যৎ otoman সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর বাবা। একদিন আর্তুগুল তার ছোট দলটি নিয়ে এশিয়া মাইনরের পশ্চিম দিক বরাবর যেতে যেতে একদল মানুষকে যুদ্ধারত অবস্থায় দেখতে পান। সেখানে একটি দলে সৈন্য সংখ্যা ছিল তুলনামূলক কম। আর্তুগুল আকপিছ না ভেবেই ছোট দলের সাথে ভিড়ে গেলেন নিজের দলটি নিয়ে। শেষ পর্যন্ত যুদ্ধে সেই ছোট দলটি জয়ীও হয়ে গেল। এবার আসলো পরিচয়ের পালা। আর্তুগুল জানতে পারলেন যে ছোট দলটি আসলে ছিল সেলজুক সুলতান আলাউদ্দিনের, আর পরাজিত পক্ষটি ছিল মঙ্গল আক্রমণকারীদের। আর্তুগুলের এমন কাজে আলাউদ্দিন বেশ খুশি হয়েছিলেন। তাই তাকে বাইজেন্টাইন সীমান্তবর্তী সগুত এলাকার শাসনকর্তা নিযুক্ত করে গেলেন তিনি। বাইজেন্টাইনদের হাত থেকে সীমান্তে সেলজুক সাম্রাজ্যকে রক্ষা করাই ছিল আর্তুগুলের মূল দায়িত্ব।
জীবনের শেষ দিন পর্যন্ত এ দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যান তিনি। 1888 সালে মৃত্যুবরণ করেন আর্তুগুল। তার মৃত্যুর পর গোষ্ঠীর দায়িত্ব এসে বর্তায় osman গাজীর হাতে। প্রধানের দায়িত্ব নিয়েই osman দেখতে পেলেন যে আশেপাশের অন্যান্য গোত্রপ্রধানরা তাদের এলাকা বিস্তারে সচেষ্ট হয়ে উঠেছেন। এসব দেখে তিনি নিজেও তার এলাকার পরিধি বাড়ানোর প্রস্তুতি নিতে শুরু করলেন। 1299 সালে osman যখন মঙ্গল সাম্রাজ্যে বার্ষিক কর পাঠালেন না, তখনই আসলে প্রতীকী অর্থে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। 1300 সাল থেকেই একে একে বিভিন্ন অঞ্চল জয় করতে শুরু করেন osman গাজীর নেতৃত্বাধীন বাহিনী। এসকিসেহির, বেলেজিক, ইনোনু থেকে শুরু করে ইয়েনিশেহিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ দুর্গ ও নগর নিজেদের দখলে নিয়ে নেয় osman বাহিনী। নবগঠিত otoman রাজ্যের রাজধানী হিসেবে বেছে নেওয়া হয় ইয়েনিশেহিরকে। বার্সা, নিকাইয়া কিংবা নিকোমিডিয়ার মতো গুরুত্বপূর্ণ ও সুরক্ষিত নগরগুলো দখল করার মতো শক্তি অবশ্য তখনও অর্জন করতে পারেনি তার বাহিনী। অলিম্পাস পর্বতের পাদদেশে অবস্থিত বার্সা ছিল বেশ সুরক্ষিত এক নগরী। এর চারদিক ছিল উঁচু দেয়াল দিয়ে ঘেরা, সেই সাথে বিভিন্ন দুর্গ ও প্রতিরক্ষা টাওয়ার প্রতিনিয়ত এর নিরাপত্তা নিশ্চিত করে চলেছিল। 1308 সালে মারমারা সমুদ্রে পৌঁছে বার্সার পার্শ্ববর্তী স্থলভূমি দখলে নিয়ে তাদেরকে স্থলপথে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন করে দেয় osman গাজীর বাহিনী। সরাসরি আক্রমণ চালিয়ে নগরটি দখল করার সুযোগ না থাকায় এর চারিদিকে অবরোধ অব্যাহত রাখতে বলেন। 1321 সালে শেষ পর্যন্ত ওসমানের বাহিনী মুদান্না বন্দরের দখল নিতে সক্ষম হলে বার্সা বাইরের জগৎ থেকে একেবারেই বিচ্ছিন্ন হয়ে যায়। অবশ্য বার্সার অধিবাসীরাও এত সহজে হার মানতে রাজি ছিল না, তাই এরপরেও তারা আরও 5 বছর পর্যন্ত মাথা নত করেননি osman বাহিনীর কাছে। শেষ পর্যন্ত 1326 সালের 6 এপ্রিল তারা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। বার্সা জয় ছিল otoman সাম্রাজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এক ঘটনা। এতদিন ধরে নানা যুদ্ধে osman গাজী জয় পেলেও সেগুলো ছিল বিভিন্ন বর্বর জাতির বিরুদ্ধে জয়। অন্যদিকে বার্সা ছিল তৎকালীন এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র। এ জয়ের ফলে মধ্যপ্রাচ্য ও পূর্ব ইউরোপে রাজনৈতিক অর্থনৈতিক মানচিত্রের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠল অটোমানরা। ততদিনে অবশ্য বয়সের ভারে নুয়ে পড়েছিলেন osman গাজী। 1254 খ্রিস্টাব্দকে তার জন্মসাল ধরে নিলে তখন তার বয়স ছিল 72 বছর। বয়সজনিত নানা অসুস্থতার জন্য তখন তার বড় ছেলে ওরহান গাজীর হাতেই নিজ বাহিনীর দায়িত্ব অর্পণ করেছিলেন তিনি। অবশ্য সৌভাগ্যই বলতে হবে তার, কারণ মৃত্যুর আগে বার্সা দখল হওয়ার সুখবরটি ঠিকই জেনে যেতে পেরেছিলেন তিনি। কথিত আছে যে মৃত্যুর আগে ওরহানকে উপদেশ দিয়ে গিয়েছিলেন রাজ্য পরিচালনার ব্যাপারে। বাবা, আমি মারা যাচ্ছি, আমি কোনো দুঃখ ছাড়াই মারা যাব, কারণ তোমার মতো একজনকে আমি উত্তরসূরি হিসেবে রেখে যাচ্ছি। ন্যায়পরায়ণ হয়েও, সদ্গুণকে ভালোবেসো আর দয়াশীল হয়েও। তোমার অধীনস্থ সবাইকে সমান নিরাপত্তা দিও আর নবীজির প্রচারিত আইনকে আরও প্রসারিত করো। দুনিয়াতে এগুলোই একজন রাজপুত্রের দায়িত্ব, আর এগুলোই তাদের জীবনে জান্নাতের আশীর্বাদ বয়ে আনে।
সদ্য সাম্রাজ্যভুক্ত বার্সা নগরীতে তাকে কবর দিতে বলেছিলেন ওসমান গাজী। সেই সাথে একে অটোমান সাম্রাজ্যের রাজধানী বানানোর নির্দেশও দিয়ে যান তিনি। কিছুকাল পরেই মৃত্যুর কোলে ঢলে পড়েন অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজী। শেষ ইচ্ছা অনুযায়ী তাকে বার্সাতেই কবর দেয়া হয়। মৃত্যুকালে বাইজেন্টাইন ও মঙ্গল এ উভয় পক্ষের নিয়ন্ত্রণমুক্ত এক স্বাধীন রাজ্য রেখে যেতে সক্ষম হয়েছিলেন ওসমান গাজী। বাইজেন্টাইনদের দুর্বলতা অনুধাবন করতে পেরে তিনি তাদের উপর বিভিন্ন সময়ে আক্রমণ চালিয়েছিলেন। তার যুদ্ধ জয়ের অন্যতম কারণ ছিল যে তিনি বিভিন্ন গোত্রপতিদের তার যুদ্ধের আদর্শে উদ্বুদ্ধ করে এক পতাকা তলে নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। অধিকাংশ ইতিহাসবিদও এ ব্যাপারে একমত পোষণ করেছেন। ব্যক্তি ও শাসক হিসেবে সকলের কাছেই বেশ সম্মান ও শ্রদ্ধার পাত্র ছিলেন ওসমান গাজী। জনগণের সাথে ন্যায়সঙ্গত আচরণ ও সবাইকে সমান দৃষ্টিতে দেখার ব্যাপারেও সুনাম ছিল তার। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই তার কাছে সমমর্যাদা পেত। তারপরেও ওসমান গাজী সম্পর্কে একটি কাহিনী প্রচলিত আছে, যার সত্যতা অবশ্য প্রশ্নবিদ্ধ। একবার তিনি নাকি একটি গুরুত্বপূর্ণ গ্রিক দুর্গে আক্রমণ চালাতে চেয়েছিলেন, কিন্তু তার চাচা দুন্দার এমন চিন্তাভাবনাকে বেশ বিপজ্জনক মনে করে তাকে এসব থেকে দূরে থাকার উপদেশ দেন। চাচার এমন উপদেশকে নিজের সিংহাসন ও মর্যাদার প্রতি এক প্রকার হুমকি হিসেবেই দেখেছিলেন তিনি। তাই চুপচাপ ধনুকটা তুলে নিয়ে একটি তীর ছুঁড়ে চাচার জীবন সাঙ্গ করে দিয়েছিলেন ওসমান গাজী। যদিও এ ব্যাপারে দ্বিমত রয়েছে অনেকের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যেন আরও এরকম রোমাঞ্চকর ঐতিহাসিক সত্য ঘটনার গল্প আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ।